সম্মিলিতভাবে তারা ফতোয়া জারি করবে, সারা দেশ ফতোয়া মেনে নেবে। আপনারা জানেন আরব রাষ্ট্রগুলোতে আওকাফ থাকে, আওকাফ। আওকাফের বাইরে যে কোনো আলেম, কোনো বক্তা, স্কলার কিছু করতে পারেন, আওকাফের অধীন থাকে। তা আমাদের দেশে তো আওকাফ নেই, অন্তত ফাউন্ডেশন যদি দায়িত্বটা নিত, আমার মনে হয় দেশ ও জাতির জন্য বড় ধরনের খেদমত হবে। আর একটা প্রস্তাব দেখে মোনাজাত করছি। আমাদের দেশে মক্তব শিক্ষাটা কমে যাচ্ছে। আমার খুব দুঃখ হয়, ফজরের পর প্রত্যেক মসজিদে ডাকে, মায়েরা বোনেরা ছেলে মেয়েদেরকে মক্তব পড়তে মসজিদে পাঠায়। এই দায়িত্বটা ফাউন্ডেশনকে নিতে হবে। প্রত্যেক জামে মসজিদে সকালের মক্তব নিয়মিত চলতে হবে। এখন দেখা যায় যাকে ফাউন্ডেশনের প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া আছে মসজিদে, উনি আরেক চাকরি নিয়ে ব্যস্ত, মাস শেষে বেতন নিতেছে ঠিকই। এটা হবে না। এখানে প্রচুর আলেম আছে, যোগ্য, কাজ নাই, তাদেরকে আমরা কাজে লাগাতে পারি। আর এই দায়িত্বটা ফাউন্ডেশনের পক্ষ থেকে মক্তবের শিক্ষকই আলাদা থাকবে, যিনি মক্তবটা পরিচালনা করবে। অন্তত 5টা বছর যে সন্তান মক্তবে পড়বে, আশা করা যায় সে বড় হয়ে যাই হোক কাফের মুশরিক নাস্তিক তো হবে না, দ্বীনের বুনিয়াদি শিক্ষাটা সে পেয়ে যাবে, বুনিয়াদি শিক্ষাটা পেয়ে যাবে। আমাদের দেশে দেখেন না, অনেক সরকারি কর্মকর্তা নামাজ রোজা করে, জীবনে মাদ্রাসায় যে মক্তব পড়ছে, মক্তব পড়ছে। আর সবচেয়ে বড় খ্যাতমত হচ্ছে 3 মাস এক আল্লাহওয়ালা হক্কানি আলেমদের মাহফিলে যে দিন শিখছে। তো মাহফিল যখন দরকার, মক্তবগুলো এরকম দরকার। আসুন আমরা দোয়া করি। স্টাফরা খুব খাটছে এখানে। বায়তুল মোকাররমের সম্মানিত ইমাম সাহেবগণ।